এ যেন রীতিমতো বেইজিংয়ে তাক করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কামান দাগানো। চীনের ওপর ট্রাম্প শতকরা বিশ ভাগ শুল্ক আরোপ করেছেন, আগে যা ছিল শতকরা দশ ভাগ। চীন এমনিতেই রপ্তানিতে তার দেশে তৈরি বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে শতকরা দশ ভাগ এবং জুতা ও পোশাক খাতে পনেরো ভাগ শুল্ক যুক্তরাষ্ট্রকে দিয়ে থাকে। ট্রাম্প চাইছে এ ধরনের সিদ্ধান্ত কার্যকর করার মাধ্যমে তিনি নিজ দেশের অর্থনীতিকে শক্তিশালী করবেন, বিশেষ করে রাজস্ব আয় বাড়াবেন এবং শ্রমবাজারকে চাঙ্গা করবেন। তবে অর্থনৈতিক গবেষণাগুলো বলছে, ট্রাম্প প্রথমবার ক্ষমতায় থাকার সময় এ ধরনের সিদ্ধান্তের কারণে মার্কিন ভোক্তাদের খরচ বেড়ে গিয়েছিল। বিশ্লেষকদের মতে, বিশ্বের একমাত্র দানবাকৃতির উৎপাদন শিল্পের দেশ চীনের কাছে এই শুল্ক আরোপ এক বিরাট ধাক্কা। ট্রাম্পের এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি এক চতুর্থাংশ থেকে এক তৃতীয়াংশ কমবে এবং চীনা পণ্যের ওপর চাহিদাও কমে যাবে। ফলে সংকুচিত হতে পারে চীনের বাণিজ্য উদ্বৃত্ত। তবে চীনা অর্থনীতিবিদরা বলছেন, পোশাক, জুতা থেকে শুরু করে কম দামে ভালো মানের প্রযুক্তি পণ্য উৎপাদনে চীনের বিকল্প কেউ নেই। কাজেই চীনের বৈশ্বিক বাজারকে পেছনে ফেলা খুবই কঠিন। চীনও কিন্তু পাল্টা ব্যবস্থা নিয়েছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের কৃষি পণ্য, কয়লা, তরলকৃত প্রাকৃতিক গ্যাস, পিকআপ ট্রাক, স্পোর্টস কারের ওপর শতকরা দশ থেকে পনেরো ভাগ শুল্ক আরোপ করেছে। চীনের পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের বিমান চলাচল খাত, প্রতিরক্ষা প্রযুক্তি খাতে নিষেধাজ্ঞা দেবে। এরই মধ্যে গুগলের একচেটিয়া মাতব্বরির বিরুদ্ধে তদন্তের ঘোষণাও দিয়েছে চীন। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার ক্ষমতায় থাকার সময়ও এমন আঘাতের মুখোমুখি হয়েছিল চীন। তখন বাড়তি শুল্ক এড়াতে চীন তার বেশ কিছু কারখানা ভিয়েতনাম ও মেক্সিকোতে স্থানান্তর করেছিল। এবার যখন ট্রাম্প মেক্সিকোর ওপরও শুল্ক আরোপ করেছে, কিন্তু এতে চীন খুব একটা সমস্যায় পড়বে না, কেননা ভিয়েতনামে চীনের অবস্থান বেশ শক্তিশালী। বিশ্লেষকদের মতে, শুল্ক আরোপের চাইতে চীনের মাথা ব্যথা বরং তার তৈরি ইলেকট্রনিক চিপসের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। যদিও ট্রাম্প ক্ষমতায় আসার আগে যুক্তরাষ্ট্রে চীনের চিপসগুলো বিপুল পরিমাণে মজুত করা আছে।
উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে চীনের বিশ্ব বাণিজ্য উদ্বৃত্ত এক ট্রিলিয়ন ডলার। এর মধ্যে দেশটি পণ্য ও সেবা রপ্তানি করেছে সাড়ে তিন ট্রিলিয়ন ডলারের এবং আমদানি করেছে আড়াই ট্রিলিয়ন ডলারের।